আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সরাসরি আলোচনা করার ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব খারিজ করে দিয়েছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন যে সরাসরি সংলাপ একটা মিনিংলেস বা অর্থহীন বিষয়। কেন তিনি এই কথা বলছেন তারও একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন যে যদি যুক্তরাস্ট্র আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করতে চাইতো তাহলে যুক্তরাস্ট্র এত ঘন ঘন থ্রেট কেন দিত? যুক্তরাস্ট্র কি তাহলে থ্রেট দিত? এদিকে ডোনাল্ড ট্রাম্প সরাসরি সংলাপ চাওয়ার পেছনেও একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি মনে করেন যে পরোক্ষ আলাপ আলোচনায় সময় বেশি লাগে, সরাসরি সংলাপে অল্প সময়ের ভেতরে মীমাংসা করে ফেলা যায়, সময় বেঁচে যায়। এখন ইরান তার আগে দেয়া পরোক্ষ সংলাপের যে প্রস্তাব, সেই প্রস্তাবেই বহাল আছে। অর্থাৎ ইরান চাইছে যে পরোক্ষভাবে যেন আলাপ আলোচনা হতে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ইরান যেন পারমাণবিক বোমা তৈরি না করে তা নিশ্চিত করতে যুক্তরাস্ট্র ইরানকে একটা পারমাণবিক কর্মসূচির চুক্তিতে চায়। দু হাজার পনেরো সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচ সদস্যের সঙ্গে ইরানের একটা সমন্বিত চুক্তি হয়েছিল, যে চুক্তিতে বলা হয়েছিল যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, বিনিময়ে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়েছিল। ইরানের জন্য নিষেধাজ্ঞা প্রত্যাহার একটা অনেক বড় ব্যাপার, কারণ ইরানের অনেক খনিজ সম্পদ রয়েছে। নিষেধাজ্ঞার কারণে ইরান সেসব খনিজ ব্যবহার করে সেই পরিমাণ ধনী দেশ হয়ে যেতে পারছে না, নিষেধাজ্ঞা না থাকলে যে পরিমাণ ধনী দেশ ইরান হতে পারত। দু হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে ক্ষমতা থাকার সময় সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে যায়। এরপর ইরান নিজেও সেই চুক্তি আর মেনে চলেনি। ইরান তার নিজের মতো করে ইউরেনিয়াম বিশুদ্ধ করার কাজ এগিয়ে নিয়ে গেছে। ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব, যুক্তরাস্ট্র তারা দাবি করছে যে ইরান এই যে ইউরেনিয়াম বিশুদ্ধ করে, তাদের যে পারমাণবিক কর্মসূচি, এর উদ্দেশ্য হলো পারমাণবিক অস্ত্র তৈরি করা, যা আমেরিকার স্বার্থের জন্য হুমকি বা বিশ্বের নিরাপত্তার জন্য হুমকি বলে আমেরিকা মনে করে। কিন্তু ইরান এবং রাশিয়া তারা জোর গলায় বলছে যে তারা ইউরেনিয়াম বিশুদ্ধ করে এবং তারা যে পারমাণবিক কর্মসূচি চালায় এর কোনো সামরিক ব্যবহার নেই। ইরান বেসামরিক কাজে অর্থাৎ জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই পারমাণবিক শক্তি তারা ব্যবহার করছে। এই যে অ্যাটমিক এনার্জি পর্যবেক্ষণ করে যে আন্তর্জাতিক সংস্থা, তারা পর্যবেক্ষণ করে বলেছে যে ইরান এই পরিমাণ বিশুদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে যা দিয়ে অনেক পারমাণবিক অস্ত্র তৈরি করা যায়। ফলে এখন ডোনাল্ড ট্রাম্প আবার চাইছেন ইরান যেন একটা পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তি করে। এই চুক্তিটি ডেফিনেটলি আগের চুক্তির চেয়ে উন্নততর হবে এবং এই চুক্তি করার জন্য ইরানকে দুই মাস সময় বেঁধে দিয়েছে যুক্তরাস্ট্র।
এবং যদি চুক্তিতে ইরান না যায় তাহলে যুক্তরাষ্ট্র বোম্বিং করার হুমকি দিয়েছে ইরানের উপরে। এখন ইরান বলেছে যে তারা যদি আক্রান্ত হয় তাহলে তারা এর জবাব দেবে এবং তারা সরাসরি সংলাপে বসতে চায় না, কিন্তু পরোক্ষ আলোচনা চলতে পারে। এখন দেখা যাচ্ছে শেষ পর্যন্ত ইরান তার পরোক্ষ আলোচনার অবস্থানই ধরে রেখেছে এবং সরাসরি সংলাপকে অর্থহীন বলে খারিজ করে দিয়েছে। তাহলে এই পরিস্থিতিতে যদি কূটনীতি ফেল করে তাহলে সেখানকার পরিস্থিতি কি দাঁড়াবে? সেখানে তো তাহলে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। যদি তা হয় সে ব্যাপারে ইরানের অবস্থান কি? ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনাতে প্রকাশিত ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের প্রধান হোসেন সালামির একটা বক্তব্য আমি আপনাদের শোনাতে পারি, যেখানে তিনি বলেছেন যে যুদ্ধের জন্য ইরান প্রস্তুত রয়েছে। তিনি বলেছেন ইরান যুদ্ধ নিয়ে চিন্তিত নয়। আবার একথাটিও তিনি বলেছেন যে ইরান নিজে থেকে যুদ্ধের সূচনা করবে না, অর্থাৎ ইরান আক্রমণ করে যুদ্ধ বাঁধিয়ে দেবে না। তাহলে সেই শুরুতে ইরানের পক্ষ থেকে যে কথা বলা হয়েছিল যে ইরান আক্রান্ত হলেই কেবল জবাব দেবে, সেই অবস্থানে ইরান এখনো আছে। যুদ্ধ করার জন্য ইরানের শক্তিমত্তা কি কিছুটা কমেছে? এই প্রশ্নটি বিশেষজ্ঞদের। তারা ব্যাখ্যা করে বলছেন যে সিরিয়া থেকে ইরানের বন্ধু বাশার আল আসাদ দেশ ছেড়ে রাশিয়াতে চলে গেছেন, সেখানে তার সরকারের পতন ঘটেছে। লেবাননে হিজবুল্লাহদের আক্রান্ত হয়েছে, তারা কিছুটা শক্তি খরচ করে ফেলেছে। ফিলিস্তিনে হামাস সেখানে অনেক দুর্বল হয়ে পড়েছে এবং ইয়েমেনে হুতি বিদ্রোহীদের উপর যুক্তরাস্ট্র হামলা চালিয়েছে। এই সবাই যারা ইরানের প্রক্সি হিসেবে পরিচিত ছিল তারা সবাই এখন আক্রান্ত হয়েছে বা সামরিকভাবে দুর্বল হয়ে গেছে। এই পরিস্থিতিতে এসে ইরান কি সত্যি সত্যি একটা যুদ্ধ মোকাবেলা করার মতো পরিস্থিতিতে আছে? সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।